এই বিগত এক যুগে এই প্রতিষ্ঠান থেকে যারা লেখাপড়া শেষ করেছে সেই প্রাক্তন ছাত্রদের পুনর্মিলনী এবং তাদের সকলকে আজকে আনুষ্ঠানিকভাবে পাগড়ি প্রদান, এই উপলক্ষে আয়োজিত আজকের এই ফুজালা সম্মেলন এবং ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা এবং এই প্রতিষ্ঠানের ফুজালা বৃন্দ এবং বর্তমান ছাত্রবৃন্দ, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর কালাম কোরআনে পাক আমাদেরকে দান করেছেন। এই কোরআন যেই ব্যক্তি নিজের জীবনে গ্রহণ করবে, ধারণ করবে, এই কোরআন ওই ব্যক্তিকে আলোকিত মানুষে পরিণত করে দিবে। এই কোরআন আমরা যেই সমাজে প্রতিষ্ঠিত করতে পারবো, কোরআন গোটা সমাজকে আলোকিত সমাজে পরিণত করে দিবে। আমরা এই কোরআন শুধু ব্যক্তি, পরিবার আর সমাজের জন্যই নাজিল করেন নাই, মানুষের জীবনের আরো যত বিষয় আছে, এমনকি রাষ্ট্র পরিচালনাও আল্লাহ পাক বিধিবিধান দিয়েছেন কোরআনে পাকের মধ্যে। অতএব কোরআনকে যদি রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করা যায়, সেই রাষ্ট্র হবে আসল প্রকৃত শান্তিময় আলোকিত রাষ্ট্র ইনশাআল্লাহ। সুযোগ আসছে আমাদের রাষ্ট্রকে কোরআনী আদর্শে গড়ে তুলবার। এই সুযোগকে আমরা কাজে লাগানোর জন্য প্রস্তুত আছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহর আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ আল্লাহ পাক বলেন যে হে নবী, আমি আপনার কাছে কোরআন পাঠিয়েছি যাতে করে কোরআনের মাধ্যমে আপনি গোটা মানব জাতিকে গুমরাহির অন্ধকার থেকে হেদায়েতের আলোর দিকে আপনি পরিচালিত করতে পারেন। আলহামদুলিল্লাহ, এই কোরআনী শিক্ষাকে আমাদের সমাজে বিস্তৃত করার জন্য, কোরআনকে, সমাজকে কোরআনী শিক্ষার দ্বারা সাজানোর জন্য, গোছানোর জন্য এই সকল কোরআনী প্রতিষ্ঠান, এই সকল দ্বীনি প্রতিষ্ঠান নির্লসভাবে কাজ করে যাচ্ছে। ওই প্রতিষ্ঠান সমূহের মধ্যেই একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান যেটা আপনাদের এই এলাকায় প্রতিষ্ঠিত, আপনাদের দোয়া এবং সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়ে আজকে এক যুগ আলহামদুলিল্লাহ সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হয়ে আজকের অবস্থানে উপনীত হয়েছে। অতএব আমরা এই কোরআনী প্রতিষ্ঠানকে আমরা সর্বাত্মকভাবে আমরা এগিয়ে নেওয়ার জন্য আরো জোরালোভাবে আমরা প্রত্যেকেই ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। এই কোরআন আমাদেরকে আলোর পথ দেখায়, হেদায়েতের পথ দেখায়, নূরের পথ দেখায়, শান্তির পথ দেখায়, সফলতার পথ দেখায় এবং দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, প্রকৃত শান্তিময় দেশ গড়ার রাস্তা আমাদেরকে কোরআন দেখায়। অতএব আমাদেরকে কোরআনের সেই মূল মর্ম বাড়ি, অনেকে মনে করে কোরআন এটা একটা ধর্মীয় কিতাব, বাস এটা মাদ্রাসা মসজিদের মধ্যেই থাকবে। আল্লাহ পাক কি শুধু মাদ্রাসা মসজিদের জন্য কোরআন নাজিল করেছেন? না, এই কোরআন দ্বারা সংসদ পরিচালিত হবে, বঙ্গভবন পরিচালিত হবে, সব জায়গায় কোরআন দ্বারা যখন আমরা পরিচালনা করতে পারবো তখন আমরা প্রকৃত শান্তি আমরা ইনশাআল্লাহ সর্বত্র বিরাজমান দেখতে পারবো ইনশাআল্লাহ।